কল্যাণী থেকে ফিরে রেকর্ডটা একটু ঘেটে দেখছিলাম, দেখা যাচ্ছে মরশুমের প্রথম ডার্বি জেতার ব্যাপারে হ্যাটট্রিক করলো ইস্টবেঙ্গল। দু হাজার তেইশ সালের বারোই আগস্ট ডুরান্ড ডার্বিতে কোয়ার্টার ফাইনাল গ্রুপ লিগের খেলায় নন্দকুমারের গোলে তারা হারিয়ে দিয়েছিল চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানকে। আমরা চব্বিশ সালেও দেখেছিলাম তেরোই জুলাই, সেটাও একটা বিশাল দিন ইস্টবেঙ্গলের ইতিহাসে। সাতানব্বইয়ে ফেডারেশন কাপে চার এক গোলে বিধ্বস্ত করেছিল, বাইচুং ভুটিয়া গোল করেছিল। ঠিক সেই দিনটিতে গত বছর দুই এক গোলে মোহনবাগানকে পরাজিত করেছিল ইস্টবেঙ্গল। ঠিক তেমনি ছাব্বিশে জুলাই ইস্টবেঙ্গলের একটা পয়া দিন, গৌরবময় দিন, আসিয়ান কাপে তারা চ্যাম্পিয়ন হয়েছিল দু হাজার তিন সালে। আর সেদিনকে এই পঁচিশ সালে ছাব্বিশে জুলাই তারা কিন্তু নাটকীয়ভাবে তিন দুই গোলে হারিয়ে দিয়েছে। দু গোলে এগিয়ে গিয়েও দুই দুই করেছিল মোহনবাগান, তারপর তারা তিন দুইয়ে জিতেছে। অতএব মরশুমের প্রথম ডার্বি জয়ে হ্যাটট্রিক করলো ইস্টবেঙ্গল। কিন্তু পাশাপাশি এটাও ঘটনা, গত দু বছর কিন্তু ইস্টবেঙ্গল মরশুমের প্রথম ডার্বি জিতলেও পরবর্তীকালে তাদের খুব একটা ভালো সময় যায়নি। এবছর কি হবে? এবছর কি গত দু বছরের মতোই পরিস্থিতির সৃষ্টি হবে, নাকি এবছর চাকা ঘুরবে? আমাদের কিন্তু নজর থাকবে সেই দিকে। পাশাপাশি যারা পরিসংখ্যান নিয়ে কাজ করেন তাদের কাছে কিন্তু এই যে চুম্বকে এই যে মরশুমের প্রথম ডার্বি জয়, তারপর মরশুমটা খারাপ হওয়া এবং ঠিক রিভার্সভাবে মরশুমের প্রথম ডার্বি হেরে হারাটা মোহনবাগানের কাছে কি পয়া হয়ে উঠছে দেখতে হবে, নজর থাকবে আমাদের সেই দিকে। রুদ্ধশ্বাস একটা মরশুমের জন্য অপেক্ষা করুন ফুটবল প্রেমীরা।